হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য স্বরাজ কোম্পানির একটা বড় ইঞ্জিনওয়ালা গাড়ি নিয়ে চলে এসেছি, যেটা দেখতে পাচ্ছেন নশো তেষট্টি এফই মডেল এবং এই গাড়িটা হচ্ছে ফোর হুইল এবং সামনে দেখতে পাচ্ছেন কতগুলো ওয়েট লাগানো আছে। তাছাড়া গাড়িটার কিছু স্পেশাল ফিচার্স আছে, সেগুলো আমি আপনাদেরকে বলবো। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগের ভিডিওতে কিছু ইনফরমেশান মিসিং ছিল, প্লাস কিছু ইনফরমেশান ভুল দেওয়া ছিল, তো সেজন্যই আর কি ভিডিওটা করা। আর কিছু ইনফরমেশানের মধ্যে যেমন দামটা বলা হয়নি, কেননা তখন দামটা প্রোভাইড করা হয়নি, সেজন্য দামটা বলা হয়নি। তো এই ভিডিওটার মাধ্যমে সমস্ত ডিটেলসই আলোচনা করব, কত কি লোন করতে পারবেন সমস্ত কিছু। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আছে প্রপার অ্যাড্রেস। তাছাড়া এই গাড়িটা একদম নিউ কন্ডিশনে আছে, গাড়িটার বয়স মাত্র আট মাস। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে পেছনে আছে হাই ল্যাগ টায়ার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সামনে দেখতে পাচ্ছেন বড় দুটো টায়ার লাগা আছে, সেটা আপনার ফোর হুইল। এবং এই ফোর হুইলটা হচ্ছে আপনার প্ল্যানেটারি অ্যাক্সেল। তো সামনে যে অ্যাক্সেলটা দেখতে পাচ্ছেন সেটা প্ল্যানেটারি অ্যাক্সেল। তো এবং এখানে দেখতে পাচ্ছেন হাইলোর গিয়ার আছে এবং ডান সাইডে আছে সমস্ত গিয়ারের ফাংশন। তো তাছাড়া দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারঅল ওভারঅল যে গাড়িটা দেখতে সেটা খুবই একদম সুন্দর। তাছাড়া গাড়িটার বয়স মাত্র আট মাস এবং ফাইভ স্টারের রিভার্স পিটিওর ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর নশো তেষট্টি এফ ই অর্থাৎ ফিউল এফিসিয়েন্স। এবং এই গাড়িটার এইচপি হচ্ছে ষাট এইচপির গাড়ি। তো আগের ভিডিওতে বলা ছিল মানে পঁচাত্তর এইচপি, তো এটা সঠিক না, সঠিক এইচপি হচ্ছে ষাট এইচপি। তো যথেষ্ট ভালো গাড়ি এবং এই গাড়িটা যারা আপনারা মনে করছেন যে চাষ করব কিংবা আপনার হারভেস্টারের জন্য ইঞ্জিন তুলব, তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তো ভালো গাড়ি এবং এই গাড়িটার বিশেষত্ব একটা এই যে এই গাড়িটা হচ্ছে সিআর ডে ইঞ্জিন। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান, আপনারা ডিসক্রিপশানে নাম্বার থাকবে, তাছাড়া নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। তো যারা গাড়িটা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন, কেননা আট মাসের গাড়ি ভালো কন্ডিশনে আছে, একদম নিউ কন্ডিশন, কম চলা গাড়ি। আর লোনের ব্যাপারটা বলে দিই আপনাদেরকে। তো লোন আপনাদের পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে লোন হয়ে যাবে, কম বেশি হয়ে যায় প্রতিটা জেলাতেই। তো লোনের ব্যাপারে কোনো সমস্যা হবে না। এবং এখানে আসলে আপনারা প্রতিটা গাড়িতে বিশেষ ছাড় পাবেন। তাছাড়া এর যেটা দামটা বলবো সেটা জাস্ট আস্কিং প্রাইস, কম বেশি কিছু হয়ে যায়, মানে একদমই তো গাড়ি বিক্রি হয় না, জাস্ট একটা দাম থাকে, সে দাম থেকে কিছু কম হয়, একদম হাইফাই কম হয় না, তবে কিছু কম হয়। তো এই ডিটেলসগুলো দেওয়া ছিল। এবং এই গাড়িটার দাম আছে বর্তমানে ন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এটা নতুনে অনেক দাম, সেটা নাই বা বললাম। এবং সমতল ফ্ল্যাট প্ল্যাটফর্ম আছে এই গাড়িটাতে। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে এই যে এই নাম্বারে। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোন কোন ট্র্যাক্টর লাগবে আপনারা কমেন্টে জানান, আমরা সেই সমস্ত ট্র্যাক্টরের ভিডিও যত শীঘ্র সম্ভব নিয়ে আসার চেষ্টা করব। আর তাছাড়া কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তো বিশেষ কার বিশেষ কাজ ছিল এবং বিশেষ কিছু কারণ ছিল, সেজন্য আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি। তো এর পরবর্তীতে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন। দেখতে থাকুন আমাদের চ্যানেল। বাই।